সতর্ক হও, আজ আমি এমন এক বাস্তবতার কথা বলবো যা হয়তো শোনার পর তোমার বুকটা কেঁপে উঠবে। এমন কিছু কথা যা হয়তো তোমার জীবন বদলে দিতে পারে। এই ভিডিওর প্রতিটি শব্দ শুধু তোমার জন্য, হ্যাঁ ঠিক তোমারই জন্য। কারণ হয়তো আজ তুমি কষ্টে আছো, হয়তো তোমার জীবনে সুখ নেই, হয়তো তুমি প্রতিদিন বিছানার কোণে বসে আল্লাহর কাছে একটাই দোয়া করছো, হে আল্লাহ আমাকেও সুখ দিন, আমি কেন এমন? কখনো কি ভেবেছো কেন তোমার জীবনে সুখ আসছে না? কেন রাতের পর রাত কাঁদতে কাঁদতে ঘুমাতে হয়? কেন দুনিয়ার মানুষ সুখী হলেও তুমি পারছো না? কেন তোমার স্বামী, তোমার সন্তান, তোমার পরিবার কেউ যেন তোমাকে বুঝছে না? আজ আমি তোমাকে এক কঠিন সত্যের মুখোমুখি করব। আজ আমি বলবো সেই সাত প্রকার নারীর কথা যাদের ভাগ্যে আল্লাহ কখনোই সুখ লিখে দেন না। হয়তো আজ তুমি নিজেকেই সেই তালিকায় খুঁজে পাবে, হয়তো চোখে জল ধরে রাখতে পারবে না। কিন্তু শোনো, এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে সতর্ক করার জন্য, যেন তুমি বদলে যেতে পারো, যেন তুমি আল্লাহর সেই প্রিয় বান্দি হতে পারো যাকে দেখে আসমানের ফেরেশতারাও দোয়া করে। ভাবো তো, কত নারী দুনিয়ায় আছে যারা চমৎকার ঘরবাড়িতে থাকে, বিলাসিতা আছে, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ একা। হাসি আছে ঠোঁটে, কিন্তু বুকে পাহাড় সমান কষ্ট। আবার কত নারী আছে যাদের নেই অর্থ, নেই আরামদায়ক জীবন, কিন্তু তাদের মুখে অদ্ভুত শান্তির হাসি। কেন এমন হয়? এটা কি কাকতালীয়? না, এটা আল্লাহর তাকদীর। কারণ আল্লাহ যার হৃদয়ে ইমানের আলো দেন না, যার জীবন তিনি তার আইন থেকে ফিরিয়ে দেন, সেই নারী যতই ধনসম্পদে ভরে উঠুক না কেন, তার জীবন কখনোই সুখী হয় না। আল্লাহ কোরআনে বলেছেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার জন্য সংকীর্ণ জীবন নির্ধারণ করব। দেখো, আল্লাহ নিজেই বলে দিয়েছেন যে তার থেকে দূরে সরে যাবে তার জীবনে সুখ থাকবে না। তাহলে কি তুমি প্রস্তুত নিজের জীবনকে এই আয়াতের আলোয় যাচাই করার জন্য? হে নারী, তোমাকে একটা প্রশ্ন করি, আজ যদি আয়নায় তাকাও, তুমি কি নিশ্চিত বলতে পারো যে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট? তুমি কি নিশ্চিত তুমি সেই নারীদের মধ্যে নও যাদের ভাগ্যে সুখ লেখা নেই? আজ আমি তোমাকে এক অদ্ভুত ভ্রমণ করাবো। আমি তোমাকে দেখাবো সেই সাত প্রকার নারীর চিত্র। তুমি হয়তো দেখবে এই নারীদের মধ্যে কিছু তোমার আশেপাশে আছে, অথবা হয়তো তুমি নিজেই তাদের একজন। এই ভিডিওটা শেষ না করা পর্যন্ত ছেড়ে দিও না, কারণ হয়তো এই ভিডিওটাই হবে তোমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। হয়তো এই কথাগুলো শুনে তুমি কান্নায় ভেঙে পড়বে, সিজদায় মাথা রাখবে আর বলবে, হে আল্লাহ, আমি আর সেই নারীদের একজন হতে চাই না যাদের ভাগ্যে সুখ নেই। ভাবো তো, যদি তুমি আজই বদলে যাও, যদি তুমি আজই তওবা করো, তাহলে হয়তো আগামীকাল থেকেই তোমার জন্য সুখের দরজা খুলে যাবে। কিন্তু যদি আজ তুমি অবহেলা করো, এড়িয়ে যাও, বলো পরে দেখব, তবে হয়তো তোমার জন্য দেরি হয়ে যাবে। আজ আমি যে সাতটি নারীর কথা বলবো, তারা আল্লাহর কাছে এতটাই অপ্রিয় যে তাদের জীবনে শান্তি থাকে না, স্বামী সন্তানের ভালোবাসা থাকে না, বরকত থাকে না, এমনকি মৃত্যুর পরও তারা কঠিন শাস্তির সম্মুখীন হয়। নাম্বার এক, যে নারী স্বামীর অবাধ্য ও অভিশাপগ্রস্ত। ইসলাম স্বামী স্ত্রীর সম্পর্ককে এমন এক মহৎ সম্পর্ক বানিয়েছে যা শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য পবিত্র বন্ধন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা তাদের সাথে সুন্দরভাবে জীবনযাপন করো। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা, দয়া ও মায়ার ভিত্তিতে গড়ে ওঠা। কিন্তু যখন স্ত্রী স্বামীর অবাধ্য হয়, দুর্ব্যবহার করে বা অহংকার প্রদর্শন করে, তখন সেই সংসারে বরকত চলে যায় এবং জীবন অশান্ত হয়ে ওঠে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী স্বামীর অবাধ্য হয় এবং স্বামী তার প্রতি অসন্তুষ্ট অবস্থায় রাত কাটায়, ফেরেশতারা সকাল পর্যন্ত তাকে অভিশাপ দেয়। এখানে লক্ষ্য করো, অভিশাপ শুধুমাত্র মানুষের মুখ থেকে নয়, ফেরেশতাদের অভিশাপ। আল্লাহর প্রিয় বান্দারা যখন কারো বিরুদ্ধে দোয়া করে, তখন তার জীবন থেকে শান্তি, বরকত ও সুখ উঠে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে অন্য কাউকে সিজদা করতে আদেশ করতাম, তবে স্ত্রীকে স্বামীকে সিজদা করতে বলতাম। এটা সিজদার অনুমতি নয়, বরং স্বামীর অধিকার কত বড় তা বোঝানোর জন্য বলা হয়েছে। স্বামীর অবাধ্য স্ত্রীদের বৈশিষ্ট্য, যেমন স্বামীর সাথে তর্কে লিপ্ত হয়, অযথা চিৎকার চেঁচামেচি করে, স্বামী বাইরে থাকলে তাকে দুশ্চিন্তায় রাখে, তার ইচ্ছার বিরুদ্ধে চলাফেরা করে, পরপুরুষের সাথে সম্পর্ক রাখে বা অশ্লীলতায় লিপ্ত হয়, স্বামীকে সম্মান দেয় না, তার সাথে অবহেলার আচরণ করে। কোরআনে আল্লাহ বলেন, যাদের অবাধ্যতা তোমরা অনুভব করো তাদের উপদেশ দাও, সহ্য থেকে পৃথক করো এবং প্রয়োজন হলে হালকা শাস্তি দাও। যদি তারা আনুগত্য করে তবে আর কিছু করো না। এই আয়াত থেকে স্পষ্ট হয়, স্বামীর অবাধ্য হওয়া আল্লাহর কাছে গুরুতর গুনাহ। একজন নারী ছিলেন যিনি স্বামীর সাথে সবসময় তর্ক করতেন। তার স্বামী অসহায় হয়ে পড়েছিল।
একদিন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করেন। নবীজি তাকে সতর্ক করে বললেন, যে নারী স্বামীকে কষ্ট দেয় তার দোয়া কবুল হয় না যতক্ষণ না সে স্বামীর কাছে ক্ষমা চায়। স্ত্রীদের এই ব্যবহারের কারণেই সংসারে অশান্তি ও বিপদ লেগে থাকে। স্বামী ও সন্তানের হৃদয় থেকে ভালোবাসা উঠে যায়, জীবনে বরকত থাকে না, অর্থ এলেও শান্তি থাকে না। মানসিক চাপ ও হতাশা নারীর জীবনকে গ্রাস করে ফেলে। তাই প্রিয় বোনেরা, স্বামীর সাথে নম্র ও ভালো আচরণ করো, তার বৈধ আদেশ মান্য করো, রাগ বা অহংকার থেকে বাঁচো, আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি অন্তরকে নরম করেন। ভুল করলে ক্ষমা চাও এবং তওবা করো। হে বোন, ভাবো তো, তুমি যদি আজই বদলে যাও, স্বামীকে খুশি করো, তবে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হবেন। তোমার জীবনে সুখ আসবে, শান্তি নেমে আসবে। কান্না ভেজা হৃদয়ে আল্লাহকে ডাকো, হে আল্লাহ, আমাকে এমন স্ত্রী বানিয়ে দিন যাকে দেখে আমার স্বামী খুশি হবে এবং আপনি সন্তুষ্ট হবেন। নাম্বার দুই, যে নারী কৃতজ্ঞতাহীন, অর্থাৎ শুকরগুজার নয়। কৃতজ্ঞতা এমন একটি গুণ যা আল্লাহর কাছে বান্দাকে প্রিয় বানায় এবং তার জীবনে বরকত নামিয়ে আনে। আল্লাহ কোরআনে বারবার বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদেরকে আরও বেশি দিব, আর যদি অকৃতজ্ঞতা করো তবে নিশ্চয় আমার শাস্তি কঠিন। একজন নারীর জীবনে সুখ, শান্তি এবং বরকতের মূল চাবিকাঠি হলো শুকরিয়া। কিন্তু যখন একজন নারী অকৃতজ্ঞ হয়, স্বামী কিংবা আল্লাহর দেওয়া নিয়ামতের কদর করে না, তখন তার জীবনের সুখ দূরে সরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে তাকিয়ে দেখলাম এর অধিকাংশই নারী, কারণ তারা অকৃতজ্ঞতা করে। সহচারীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, তারা কি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ? তিনি বললেন, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ এবং জীবনের সামান্য কষ্টেই অতীতের সব ভালো ভুলে যায়। এটা কত ভয়ঙ্কর কথা! সামান্য কষ্ট পেলেই যারা স্বামীর ভালোবাসা, তার ত্যাগ সব ভুলে যায়, তাদের জন্য আল্লাহর শাস্তি আছে। কৃতজ্ঞতাহীন নারীর কিছু বৈশিষ্ট্য আছে, যেমন স্বামী যতই চেষ্টা করুক তার চোখে কিছুই ভালো লাগে না, সবসময় অভিযোগ করে, তুমি কিছুই করো না, অন্যদের মতো নও। আল্লাহর দেওয়া নিয়ামতকে ছোট করে দেখে এবং অন্যদের সাথে তুলনা করে। জীবনে যা নেই তার জন্য হাহাকার করে, কিন্তু যা আছে তার জন্য শুকরিয়া আদায় করে না। আল্লাহ বলেন, মানুষ অকৃতজ্ঞ, তাদের অধিকাংশই কৃতজ্ঞ নয়। এই আয়াতগুলো দেখায় যে অকৃতজ্ঞতা মানুষের জন্য এক বিপজ্জনক রোগ।
বিশেষত নারীদের ক্ষেত্রে এটি সংসারে অশান্তি, স্বামীর অবহেলা এবং অন্তরে দুশ্চিন্তার কারণ হয়। যে নারী ছোট ছোট জিনিসের জন্য আল্লাহকে ধন্যবাদ দেয় এবং স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে, তার জীবনে অদ্ভুত শান্তি নেমে আসে। যেমন স্বামীকে ভালোবাসে এবং তার চেষ্টা কদর করে, আল্লাহর দেওয়া নিয়ামতের উপর সন্তুষ্ট থাকে, সংসারে হাসি খুশির পরিবেশ তৈরি করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে না। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বলেছেন, তোমরা অধিক দান সাদকা করো, কারণ আমি দেখেছি জাহান্নামের অধিকাংশ তোমাদের মধ্যে থেকে হবে তোমাদের অকৃতজ্ঞতার কারণে। হে প্রিয় নারীরা, ভাবো তো, তুমি যদি আজ থেকে কৃতজ্ঞ হতে শুরু করো, আল্লাহ তোমার জীবনে কত সুখ বর্ষণ করবেন। তুমি যখন আল্লাহর দেওয়া ছোট জিনিসের জন্য কান্না ভেজা চোখে শুকরিয়া আদায় করবে, তখনই তোমার অন্তরে শান্তি নামবে। কান্না ভেজা হৃদয়ে আল্লাহকে ডাকো, হে আল্লাহ, আমাদের কৃতজ্ঞ নারী বানিয়ে দিন, যিনি আপনারও স্বামীর প্রতি সন্তুষ্ট থাকবে। আমাদের সেই নারীদের মতো করবেন না যাদের ভাগ্যে সুখ নেই। নাম্বার তিন, যে নারী পরনিন্দা ও অপবাদে লিপ্ত থাকে। গীবত বা পরনিন্দা এমন এক ভয়ঙ্কর গুনাহ যা আমাদের সমাজে খুব সাধারণ মনে হলেও ইসলামে এটি ভীষণ নিন্দনীয়। আজকে দিনে অনেক নারী সময় কাটানোর জন্য আড্ডায় বা ফোনে পরনিন্দা করতে অভ্যস্ত হয়ে পড়েছে। তারা ভাবে, এতে কি হয়েছে, এটা তো শুধু গল্প। কিন্তু কোরআন ও হাদিসে গীবতকে এত ভয়ঙ্কর বলা হয়েছে যে আল্লাহ এটাকে মৃত ভাইয়ের গোশ খাওয়ার সাথে তুলনা করেছেন। আল্লাহ বলেন, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশ খেতে পছন্দ করবে? অবশ্যই তোমরা তা ঘৃণা করবে। ভাবো তো, কারো মৃতদেহের গোশ খাওয়া যতটা ঘৃণিত ও জঘন্য, আল্লাহর কাছে গীবত তার চেয়েও ঘৃণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের সংজ্ঞা দিয়ে বলেছেন, গীবত হলো তুমি তোমার ভাই বা বোনের সম্পর্কে এমন কিছু বলবে যা সে শুনলে অপছন্দ করবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, যদি তার মধ্যে সত্যি ওই দোষ থাকে? তিনি বললেন, যদি সত্য থাকে সেটাই গীবত, আর যদি মিথ্যা হয় তবে তা অপবাদ। অর্থাৎ গীবত সত্য হলেও তা গুনাহ, আর যদি মিথ্যা হয় তবে তার শাস্তি আরও ভয়ঙ্কর। নারীদের মধ্যে গীবত ও পরনিন্দা এক ধরনের সামাজিক অভ্যাসে পরিণত হয়েছে। রান্নাঘরে আড্ডা, ফোনে বান্ধবীদের সাথে কথা, কিন্তু নারীরা বুঝতে পারে না যে এই কথাগুলো শুধু কারো মর্যাদা নষ্ট করছে না, বরং তাদের আমল নামা থেকে নেকি চুরি করছে।
গীবতকারীর মুখ থেকে বরকত উঠে যায়, সংসারে অশান্তি ও সম্পর্ক নষ্ট হয়, বন্ধুত্ব ও আত্মীয়তার সম্পর্ক ভেঙে যায়, মানুষের চোখে তার মর্যাদা নষ্ট হয়। কিয়ামতের দিন গীবতকারীর নেকি সেই ব্যক্তিকে দেওয়া হবে যার গীবত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দেউলিয়া সেই ব্যক্তি হবে যে নামাজ, রোজা, সদকা নিয়ে আসবে, কিন্তু অন্যকে গীবত, অপবাদ, কষ্ট দেওয়ার কারণে তার নেকি শেষ হয়ে যাবে এবং অন্যদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। একজন নারী যখন গীবত ও অপবাদে লিপ্ত হয়, তখন তার অন্তরে শান্তি থাকে না। সে মানুষের সুখে হিংসা করে, তার জীবনেও অশান্তি বাড়ে, তার সন্তানরাও নেতিবাচক স্বভাব শিখে ফেলে, ফলে সংসারের সুখ হারিয়ে যায় এবং আল্লাহর রহমত সরে যায়। ভাবো তো, প্রতিবার যখন তুমি কারো গীবত করো, তখন তোমার নেকি কেটে নেওয়া হয় এবং তাকে দেওয়া হয় যাকে তুমি ঘৃণা করো। তুমি কি এমন কাউকে নেকি উপহার দিতে চাও? কান্না ভেজা চোখে বলো, হে আল্লাহ, আমাকে গীবত ও অপবাদ থেকে রক্ষা করুন, আমার জিহ্বাকে পবিত্র করুন এবং আমাকে সেই নারীদের মধ্যে রাখুন যাদের ভাগ্যে সুখ লিখেছেন আপনি। নাম্বার চার, যে নারী পরপুরুষের সাথে সম্পর্ক রাখে বা বেপর্দা থাকে। ইসলামে নারীর মর্যাদা অত্যন্ত উচ্চ। তাকে রক্ষা করার জন্য আল্লাহ পর্দার বিধান দিয়েছেন। যখন কোনো নারী পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে, বেপর্দা হয়ে চলে বা নিজের সৌন্দর্য প্রদর্শন করে, তখন তার অন্তর থেকে বরকত উঠে যায় এবং তার জীবন অশান্তিতে ভরে যায়। আল্লাহ বলেন, তোমরা অশ্লীলতার কাছেও যেও না। অশ্লীলতার নিকটবর্তী হওয়া মানেই পরপুরুষের সাথে মেলামেশা, বেপর্দা থাকা এবং নিজের সৌন্দর্য প্রদর্শন করা। এসব কাজ একজন নারীর সুখ নষ্ট করে এবং তাকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের দৃষ্টি নিচু করো এবং লজ্জাস্থানকে হেফাজত করো। এবং নারীদের সম্পর্কে বলেন, তারা যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে যা সাধারণত প্রকাশিত নয়, তারা যেন তাদের ওড়না বুকে ঢেকে রাখে। এই আয়াতগুলো থেকে বোঝা যায়, পর্দা শুধুমাত্র কাপড়ে নয়, বরং দৃষ্টি, আচরণ ও শালীনতায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখের ব্যভিচার হলো দেখা, জিহ্বার ব্যভিচার হলো বলা, আর হৃদয়ের ব্যভিচার হলো কামনা। অর্থাৎ একজন নারী যদি পরপুরুষের সাথে অশোভন কথা বলে, বেপর্দা হয়ে সৌন্দর্য দেখায় বা অশ্লীল আচরণ করে, সেটাও ব্যভিচারের প্রথম ধাপ হিসেবে গণ্য হয়। হে নারীগণ, তোমরা সৌন্দর্যকে রক্ষা করো, কারণ এটা আল্লাহর আমানত। এটি প্রদর্শনের জন্য নয়, বরং মর্যাদা রক্ষার জন্য। যদি তুমি আজ থেকে বেপর্দা ছেড়ে দাও এবং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে ঢেকে রাখো, দেখবে তোমার জীবনে শান্তি নেমে আসবে। নাম্বার পাঁচ, যে নারী নামাজ ও ইবাদত অবহেলা করে। নামাজ ইসলামের মূল স্তম্ভ।
এটা শুধু একটি ইবাদত নয়, এটা আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম, মনের প্রশান্তির উৎস এবং জীবনের সুখ শান্তি আনার পথ। যে নারী নামাজ অবহেলা করে, আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, তার জীবনে কখনোই সত্যিকারের সুখ আসতে পারে না। কারণ আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার জন্য সংকীর্ণ জীবন নির্ধারণ করব এবং কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও তাদের অর্থাৎ কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করছে। একজন নারী যদি নামাজ ছেড়ে দেয়, আল্লাহর প্রতি অবহেলা করে, তার অন্তর অন্ধ হয়ে যায় এবং জীবনে অশান্তি নেমে আসে। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন এমন এক নারীর মাথা পাথর দিয়ে ভাঙ্গা হচ্ছে। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কেন? ফেরেশতারা বললেন, এই নারী নামাজ অবহেলা করত। যে নারী নিয়মিত নামাজ পড়ে, আল্লাহ তার জীবনে সুখ বরকত দেন। হাদিসে এসেছে, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, স্বামীর আনুগত্য করে এবং নিজের ইজ্জত রক্ষা করে, তাকে বলা হবে, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করো। হে বোন, যদি তুমি চাও আল্লাহ তোমার জীবনে সুখ লিখে দিন, তবে নামাজকে আঁকড়ে ধরো। এটা তোমার দুশ্চিন্তা দূর করবে, তোমার সংসারে শান্তি আনবে এবং আখিরাতে তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। আজই দোয়া করো, হে আল্লাহ, আমাকে নিয়মিত নামাজ পড়ার তৌফিক দিন, আমাকে সেই নারীদের মধ্যে রাখুন যারা ইবাদত করে, আপনার সন্তুষ্টি অর্জন করে। নাম্বার ছয়, যে নারী অহংকারী ও আত্মগর্বী। অহংকার বা আত্মগর্ব এমন এক মারাত্মক রোগ যা অন্তর থেকে ইমানকে মুছে দেয়। যে নারী অহংকারী হয় সে আল্লাহর কাছে বিনয়ী হতে পারে না এবং মানুষের কাছেও ভালোবাসা পায় না। ইসলামে অহংকারকে এতটাই ঘৃণিত করা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ভাবুন তো, সরিষার দানার মতো ছোট অহংকারও আল্লাহর কাছে এত ভয়ঙ্কর যে তা জান্নাত থেকে বঞ্চিত করতে পারে। অহংকার কিভাবে নারীদের মধ্যে আসে? সৌন্দর্যে গর্ব, নিজের সৌন্দর্য সাজগোজ নিয়ে অন্যদের হেয় করা, সম্পদ ও ধনের গর্ব, নিজের টাকা পয়সা বা স্বামীর ধন সম্পদ দেখিয়ে অহংকার করা। আল্লাহ বলেছেন, আমি পৃথিবীতে অহংকারীদের জন্য জান্নাত হারাম করেছি। আল্লাহ আরও বলেছেন, তুমি মুখ ফিরিয়ে নেবে না অহংকারের ভঙ্গিতে, আর পৃথিবীতে গর্ব ভরে চলবে না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক ও আত্মগর্বীকে ভালোবাসেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারী মানুষদের পিঁপড়ার মতো ছোট করে ফেলা হবে এবং তারা অপমানিত অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই শাস্তি এত ভয়ঙ্কর যে একজন অহংকারী নারী তার সৌন্দর্য, ধন বা ক্ষমতার জন্য গর্ব করলেও আখিরাতে তার মর্যাদা মাটির সাথে মিশে যাবে। বিপরীতে বিনয়ী নারী আল্লাহর প্রিয় হন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দেন। হে নারীগণ, সৌন্দর্য, ধন বা মর্যাদা কোনো কিছুই স্থায়ী নয়, একদিন এগুলো শেষ হয়ে যাবে। কিন্তু বিনয় ও আল্লাহ ভীতি তোমার আখিরাতকে সুন্দর করবে। আজই কান্না ভেজা চোখে বলো, হে আল্লাহ, আমার অন্তর থেকে অহংকার দূর করুন, আমাকে এমন নারী বানান যিনি বিনয়ী, নম্র এবং আপনার প্রিয় বান্দি। নাম্বার সাত, যে নারী হিংসুকে। হিংসা হলো এমন এক আগুন যা আগে হিংসুকের হৃদয়কে জ্বালিয়ে দেয়, তারপর তা অন্যের ক্ষতির দিকে ছড়িয়ে পড়ে। ইসলামে হিংসাকে সবচেয়ে নিন্দনীয় স্বভাব বলা হয়েছে। যে নারী হিংসুক তার অন্তরে কখনো শান্তি থাকে না, দুনিয়াতেও তার সুখ কেড়ে নেওয়া হয়। আল্লাহ কোরআনে বলেছেন, তারা মানুষের প্রতি আল্লাহ যে অনুগ্রহ করেছেন তা নিয়ে হিংসা করে। অর্থাৎ হিংসা এমন একটি স্বভাব যা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করার মতো বড় গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা থেকে বাঁচো, কারণ হিংসা নেকিকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে পুড়িয়ে ফেলে। অর্থাৎ একজন নারী যত নামাজ, রোজা বা ইবাদতই করুক না কেন, যদি সে হিংসুকে হয় তবে তার নেকি ধীরে ধীরে শেষ হয়ে যায়। আল্লাহ সূরা ফালাকে বলেছেন, আমি আশ্রয় চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এই আয়াত প্রমাণ করে হিংসুক নারীর অনিষ্ট এতটাই ভয়ঙ্কর যে এর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া জরুরি। হাদিসে এসেছে, হিংসুকদের জান্নাতে প্রবেশ দেরি হবে, কারণ তাদের অন্তরে হিংসা থাকবে এবং তারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের অন্তর থেকে হিংসা দূর করা হবে, তারপর তারা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু যারা তওবা করবে না তারা আখিরাতে বড় শাস্তি পাবে। হিংসা এক আগুন যা আগে তোমাকেই জ্বালিয়ে দেয়। যদি তুমি সুখী হতে চাও তাহলে অন্য সুখ দেখে আনন্দিত হও। আজই হিংসা ছেড়ে দাও, অন্তর পরিষ্কার করো এবং আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করো। হে প্রিয় বোন, আজ আমরা যে সাতটি বিষয় নিয়ে আলোচনা করলাম সেগুলো কোনো গল্প নয়, কোনো উপন্যাস নয়, এগুলো সেই বাস্তব সত্য যা কোরআন ও হাদিসে বারবার সতর্ক করা হয়েছে। প্রিয় বোন, পৃথিবীতে মানুষের সুখ কেবল বাহ্যিকভাবে সাজানো থাকে না। সুন্দর পোশাক, স্বর্ণের গহনা, বিলাসবহুল বাড়ি কিংবা বড় গাড়ি সুখের নিশ্চয়তা দিতে পারে না। প্রকৃত সুখ আসে অন্তরের প্রশান্তি থেকে, যেটা কেবল আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার মাধ্যমে পাওয়া যায়। কিন্তু যখন একজন নারী গীবত করে, অহংকার করে, বেপর্দা হয়, নামাজ ছাড়ে, হিংসুক হয় বা ইবাদত অবহেলা করে, তখন তার অন্তর থেকে সেই প্রশান্তি বিদায় নেয়। প্রিয় দর্শক, সুখ শুধু দুনিয়ার সাজসজ্জা নয়, সুখ আসে আল্লাহর নিকটবর্তী হওয়ায়। তাই আজ থেকে গীবত ছেড়ে দাও, হিংসা ছেড়ে দাও, অহংকার ত্যাগ করো, বেপর্দা জীবন থেকে ফিরে আসো, নামাজ আঁকড়ে ধরো। বিশ্বাস করো, তুমি আল্লাহর দিকে এক কদম বাড়ালে তিনি তোমার দিকে দশ কদম বাড়াবেন। তোমার জীবন বদলে যাবে, তোমার ঘরে শান্তি নেমে আসবে এবং আখিরাতে জান্নাত তোমার জন্য সাজানো থাকবে ইনশাআল্লাহ।